ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আমার গাড়িতে যে মহিলার ডেড বডি আছে, ওনার চাচা মারা গেছে 3 দিন আগে। তো মসজিদ থেকে যে পালংটা, শেষ বিদায়ের পালকিটা আনছিল, এটা আজও তাদের বাড়িতে আছে। তো কে জানতো এই পালংকে আরেকটি লাশের আশায় আছে। 3 দিন আগে যার চাচা মারা গেছে, ওই বাতিজি আবার আজকে মারা গেল। তো আসলে এই পালংটা মসজিদে পাঠাইবে পাঠাইবে বললেও পাঠাই নাই, হয়তো 2-1 দিনের মধ্যে পাঠাই দিবে, নিয়ে যায় নাই। তো কে জানতো আসলে এই পালংকে আরেকটা লাশ চায় এই বাড়ির। তো আজকে পরশুদিন মারা গেছে চাচা, আজকে মারা গেল বাতিজি। ওই যে পরশুদিন যে পালং আনছিল মসজিদ থেকে, ওই পালং আজও ফিরিয়ে দেওয়া হয় নাই। তো এখন আবার এই বাতিজিরে নিয়ে যাবে কবরস্থানে, তারপর একবারে ওই পালং নিয়ে পৌঁছাই দিবে। তো আমার গাড়িতে এখন বাতিজির লাশ আছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো কি জানেন, এই যে গাড়িটা আমার ভিতরে লাশ আছে, এই যে আমি চারিদিক দিয়া ঘুরে দেখাইতেছি, আপনারা বলেন আশেপাশে কোনো লোক আছে? এই জিনিসটা খুবই দুঃখজনক যে একটা মানুষ চিরজীবনের জন্য চলে যাবে, অথচ যেদিন মারা যায় সেদিনই তার জন্য মায়া মমতা কোনো কিছুই মানুষের থাকে না। এটা সবার ক্ষেত্রে না, কিছু কিছু জায়গায়। তো কি বলবো, সবাই দোয়া করবেন। অল্প বয়সের মহিলা, নতুন বিবাহ হয়েছে কিছুদিন আগে, 18 বছর বয়স, 18-19 বছর বয়স। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তারে বেহেশত নসিব করে। তো আজকে এখানেই আছি। তো সবারই একদিন চলে যেতে হবে, সবাই দোয়া করবেন। সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।